প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা সরস্বতীর প্রণাম মন্ত্রটি আপনাদের সামনে পাঠ করছি। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ভক্তবৃন্দ, এই মন্ত্রটি প্রতিদিন 108 বার করে জপ করবেন। এতে মা সরস্বতীর কৃপাদৃষ্টি পাওয়া সম্ভব। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।